প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক দু হাজার পঁচিশে দেবে তোমাদের জন্য আজকে নদীর বিদ্রোহ গল্প থেকে আজকে এক নম্বরের এসিকিউ প্রশ্ন অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন উত্তর লেখাবো। লেখো, কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। লেখো প্রথম প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে লিখবে, আমি চললাম হে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে কাকে এ কথা বলেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদ তার সহকারীকে উদ্দেশ্য করে একথা বলেছে। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লেখো। পরের প্রশ্ন লিখবে, নূতন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চাহিয়া বলিল, dot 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 inverted comma close করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, নতুন সহকারী নদের চাঁদকে কি বলেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদ তার নতুন সহকারীকে জানিয়েছিল যে কমা সে চলে যাচ্ছে, দাঁড়িয়ে দাও। নতুন সহকারী তার কথার প্রত্যুত্তরে বলেছিল কমা আজ্ঞে হ্যাঁ, দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, লেখো নদের চাঁদ বলিল আর বৃষ্টি হবে না, কি বলো, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে উত্তরে নদের চাঁদের সহকারী কি বলেছিল, জিজ্ঞাসার চিহ্ন দাও, উত্তর লিখবে মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদ তার নতুন সহকারীকে বৃষ্টি আর হবে কিনা জিজ্ঞাসা করায় সে জলে ডোবা চারপাশ দেখে জানিয়েছিল যে আর বৃষ্টি হবে না। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে নদের চাঁদ পাঁচ দিন নদীকে দেখতে পায়নি কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে পাঁচ দিন একটানা বৃষ্টি চলায় নদের চাঁদ নদীকে দেখতে যেতে পারেনি, দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, নদের চাঁদ ছেলে মানুষের মতো উৎসুক বোধ করিতে লাগিল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে নদের চাঁদ কোন বিষয়ে উৎসুক বোধ করতে লাগলো, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে পাঁচ দিন অবিরত বৃষ্টি হওয়ায় নদের চাঁদ নদীকে দেখতে যেতে পারেনি। দাঁড়িয়ে দাও। তাই সে নদীকে দেখার জন্য ছেলে মানুষের মতো উৎসুক বোধ করতে লাগলো। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দাও, ডট ডট ডট, সে বাঁচিবে না। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন ঘটনাটা না ঘটলে নদের চাঁদ বাঁচবে না? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে পাঁচ দিন হয়ে গেছে নদের চাঁদ নদীকে দেখেনি। দাঁড়িয়ে দাও। তাই তার মনে হয়েছে যে কমা সেদিন ব্রিজের একপাশে চুপচাপ বসে কিছুক্ষণ নদীকে না দেখলে সে বাঁচবে না। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে ডট ডট ডট, হয়তো আবার কিছুক্ষণের মধ্যেই প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাইবে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, নদের চাঁদের একথা মনে হলো কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, দিয়ে উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে আকাশে ভীষণ মেঘ করে আছে দেখে নদের চাঁদের মনে হলো যে কমা হয়তো আবার কিছুক্ষণের মধ্যেই প্রবল ধারায় বৃষ্টি শুরু হয়ে যাবে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টার কমাতে লিখবে ডট ডট ডট, নদীর উপরকার ব্রিজের দিকে হাঁটতে লাগলো। ইনভার্টার কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, নদের চাঁদের কর্মস্থল থেকে নদীর উপরকার বৃষ্টির দূরত্ব কতখানি? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদের কর্মস্থল থেকে নদীর উপরকার বৃষ্টির দূরত্ব ছিল এক মাইল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নদের চাঁদ সব বোঝে কমা নিজেকে কেবল বোঝাইতে পারে না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লেখো, কোন কথা নদের চাঁদ নিজেকে বোঝাতে পারে না? জিজ্ঞাসার চিহ্ন দাও। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদ নিজেকে কেবল একথাই বোঝাতে পারে না যে, কমা দাও, বছর তিরিশের একজন দায়িত্বপ্রাপ্ত রেল কর্মচারীর পক্ষে নদীর প্রতি সেই টান স্বাভাবিক নয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন পাগলামির কথা এক্ষেত্রে বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদীর প্রতি নদের চাঁদের সুতীব্র আকর্ষণ আর ভালোবাসাকে পাগলামি বলা হয়েছে। দাঁড়িয়ে দাও। নিজের সেই পাগলামিতে নদের চাঁদ আনন্দই উপভোগ করত। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমাতে লিখবে, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, নদের চাঁদ কোন কৈফিয়ত দিতে পারে? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদীর প্রতি তীব্র ভালোবাসার যে কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে তা হলো, কমা দাও, নদীর ধারে সে জন্মেছে, কমা, মানুষ হয়েছে, সেমিকোলন, আর তাই চিরদিন নদীকে সে ভালোবেসেছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আজও সে সেইখানে গিয়া বসিল। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, সেখানে বসে কার কি অভিজ্ঞতা হয়েছিল? উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে আজ অর্থাৎ ঘটনার দিন নদের চাঁদ নদীকে দেখতে ব্রিজের ধারক স্তম্ভের শেষ প্রান্তে গিয়ে বসে। দাঁড়িয়ে দাও। সে দেখে নদীর স্রোত ধারক স্তম্ভগুলিতে বাধা পেয়ে ফেনিল আবর্ত তৈরি করছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, নদের চাঁদ আমোদ বোধ করলো কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসে নদের চাঁদ নদীকে দেখতে লাগলো। দাঁড়িয়ে দাও। হাত বাড়ালেই বিস্ফারিত সেই নদীর জল ছুঁতে পারবে ভেবেই সে আমোদ বোধ করল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আবার কালকে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.